অনেকে মালয়েশিয়া যারা আসবে বা অনেকে যারা আসার জন্য পাসপোর্ট জমা দিছে, তারা অনেকে কমেন্টে বলছে আমাদের যে মালয়েশিয়া কোন কাজে গেলে ভালো হয়, কী ধরনের কাজে গেলে ভালো হয়, কোন কাজে বেতন বেশি, এ বিষয়ে। তো এ বিষয়ে হচ্ছে যে মালয়েশিয়া মোটামুটি ভালো কিছু কিছু কোম্পানি আছে, সেসব কোম্পানিতে মোটামুটি ভালো বেতন আছে, পরিশ্রমের কাজ, যেমন কন্ট্রাকশন, বিল্ডিংয়ের কাজে মোটামুটি ভালো বেতন, অনেক বেতন। মোটামুটি ভালো কোম্পানিতে জয়েন করতে পারলে মাসে 3000 3500 রিঙ্গিত ইনকাম করা সম্ভব। হেল্পারও যদি হয় তাহলে মাসে মাসে 2500 রিঙ্গিত ইনকাম করা সম্ভব। আর যদি কাজ শিখে যায় বা কাজ জানা থাকে মিস্ত্রি, তাহলে 3000 3500 রিঙ্গিত টাইম দিয়ে ইনকাম করা সম্ভব কন্ট্রাকশনে। আর কন্ট্রাকশনের কাজ অনেক পরিশ্রম আছে, কারণ মালয়েশিয়া হচ্ছে অনেক গরমের দেশ, 12 মাসই হচ্ছে গরম, এক ঋতুর দেশ, অনেক অনেক তাপমাত্রা এখানে সবসময়। ধরেন যে তাপমাত্রা 35, 36, 32, 37 এর মধ্যে সবসময় থাকে তাপমাত্রা। অনেক গরমের দেশ সবসময়, এই জন্য রোদের মধ্যে কাজ অনেক গরমের কাজ, যাদের অভ্যাস নাই তাদের জন্য একটা সমস্যা। অভ্যাস থাকতে হবে, কঠোর পরিশ্রম করার অভ্যাস যদি থাকে তাহলে কন্ট্রাকশন কাজ, বিল্ডিংয়ের কাজ যদি এসে করে, রঙের কাজ, ওয়েল্ডিংয়ের কাজ, এসব কাজে যদি করে তাহলে মাসে 2500 থেকে 3000 রিঙ্গিত ইনকাম করা সম্ভব, ভালো কোম্পানি যদি পায়। ভালো কোম্পানি যদি নাও পায়, নর্মাল কোম্পানিতে জয়েন করলেও 2200-2300 রিঙ্গিত আসতে পারে, যা বাংলাদেশের ধরেন 50-60 হাজার টাকার মতো। বর্তমান রেট যাচ্ছে মালয়েশিয়ান 1 টাকা বাংলাদেশের 25 টাকা 70 পয়সা আজকে রেট যাচ্ছে। সে তুলনায় এখানকার যদি 1000 টাকা, তাহলে বাংলাদেশে 25,000 26,000-এর মতো টাকা হয়ে যাচ্ছে। সুতরাং যাদের কাজ করার অভ্যাস আছে, কঠোর পরিশ্রম করার অভ্যাস আছে, তারাই বিল্ডিংয়ের কাজ, ওয়েল্ডিংয়ের কাজ, রঙের কাজ, এই জাতীয় কাজ যদি পান তাহলে আসবেন, মোটামুটি বেতন আছে। কিন্তু কাজে কিন্তু অনেক পরিশ্রম আছে, আপনার অভ্যাস থাকতে হবে। অভ্যাস না থাকলে কিন্তু অনেক সমস্যা। অনেক অভ্যাস থাকতে হবে, ভালো ভালো কোনো কোম্পানিতে জয়েন করতে হবে, ইনশাল্লাহ ভালো বেতন আছে মোটামুটি। এসব কাজে বেসিক দেওয়া যাচ্ছে যে 80 রিঙ্গিত 90 রিঙ্গিত করে দেয়, 8 ঘন্টা কাজ, রেস্ট আছে। সকাল 10টার থেকে 8টার থেকে কাজ শুরু হয়, 10টা থেকে রেস্ট টাইম 10:30 পর্যন্ত আধা ঘন্টা রেস্ট টাইম। তারপর হচ্ছে যে 1টা থেকে 2টা পর্যন্ত একটা খাবার জন্য টাইম আছে, অথবা 12টা থেকে 1টা, এরকম দুপুরে লাঞ্চ টাইম আর কি 1 ঘন্টা। তারপর হচ্ছে যে আপনার 3টার সময় একটা রেস্ট টাইম আছে। এইসব রেস্ট টাইম হচ্ছে বিল্ডিংয়ের কাজ, ওয়েল্ডিংয়ের কাজ, রঙের কাজে আর কি। 8 ঘন্টা বেসিক ডিউটি, এর মধ্যে রেস্ট টাইম আছে আপনার তো সব কিছু মিলে রেস্ট কাজ আছে, রেস্ট টাইম আছে। মাঝে মধ্যে কাজ ঘরের ভিতরে হতে পারে, ছায়া, মাঝে মাঝে মধ্যে কাজ বাইরের কাজ হতে পারে। একটা কোম্পানির কাজ চলে একটা না, দেখা যাচ্ছে 3 মাস, 4 মাস, 6 মাস বা 1 বছর, প্রজেক্ট অনুযায়ী কাজের সময়সীমা। একটা ভালো কোম্পানি দেখা যাচ্ছে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গাতে অনেক কাজ আছে, একের পর এক কাজ থাকে। আবার কিছু কিছু কোম্পানিতে আপনি আসছেন, বেতন বেশি, দেখা যাচ্ছে কাজ বেশি নাই, 3 মাস বা 6 মাসের কাজ আছে, সেখানে বেতন একটু বেশি দেয়। তো 3 মাস 6 মাস পরে আর কাজ থাকে না। তো আপনাকে সাবধান হতে হবে যে আর কোনো কাজ, এই কোম্পানিতে কাজ কেমন, কতদিন কাজ আছে। শুধু বেতন দেখলে হবে না, পরে দেখে যাচ্ছে বেতন এটি ভালো, 3 মাস পর কাজ শেষ হয়ে গেছে, তারপর আর কোনো কাজ পাচ্ছে না, বসে রাখছে কোম্পানি। তো এইভাবে আপনার লস হয়ে যাবে। সুতরাং এটা খুব ভালো কোম্পানি, যে কোম্পানিতে শুধু বেতন না, কাজ আছে, প্রচুর পরিমাণে কাজ আছে, যে অনেক কাজ আছে, সেই কোম্পানি দেখে আসবেন, তারপর পাশাপাশি বেতন দেখবেন। আর পরিশ্রমে ভয় করলে হবে না। টাকা ইনকাম করতে যারা আসবেন, ভালো টাকা ইনকাম করবেন, তারা পরিশ্রম ভয় করলে হবে না, আপনাকে অনেক পরিশ্রমী হতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে
মালয়েশিয়া আসতে চাচ্ছেন, অনেকে পাসপোর্ট।